লা ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ। একজন পাপী বান্দা এমন পাপ করেছে দুনিয়ার জমিনে, এমন কোন পাপ নাই ওই আল্লাহর বান্দা করে নাই রে বাবা। দুনিয়ার জমিনে এমন কোন খারাপ কাম নাই ওই আল্লাহর বান্দা করে নাই। ওই আল্লাহর বান্দা হঠাৎ করে একদিন টয়লেটে গেলেন। টয়লেটে কোথায় গেলেন? কোথায় গেলেন? টয়লেট বুঝেন সবাই, আপনারা হুইয়া হয়ে ঘুম পাড়ানো ওটা কি টয়লেট বলে? হাসানা নাই? হাসাই? আল্লাহু আকবার। টয়লেটে করে মানুষ হুইয়া ঘুম পারে নাকি বাবা? টয়লেটে মানুষ পায়খানা করে, কি করে? আপনারা যেটা ছুঁয়া ঘুম পাড়ানো ওটা হলো আরামের বিছানা। ওইটা কি এর বিছানা? কিসের বিছানা? এই সাইড থেকে আওয়াজ হতে চায়, কিসের বিছানা? আরামের বিছানা। কিন্তু কি আল্লাহর বান্দা আরামের বিছানায় নয়, টয়লেট করতে গেলেন, টয়লেট বাথরুমে চলে গেলেন, গিয়ে দেখেন একটা কাগজের টুকরা পড়া। ওই কাগজের টুকরার মাধ্যমে মিম হা মিম দাল লেখা, তার মানে আমার নবীর নাম মোবারক লেখা। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দার অন্তরে মানলো না, ওই আল্লাহর অন্তরে সহ্য হইল না, ওই আল্লাহর বান্দার অন্তরে সহ্য হইল না রে বাবা, সহ্য হইল না। ওই কাগজের টুকরা তুলে তিনি ওই নাপাক অবস্থায় চুমো দিয়ে তিনি চোখে লাগালেন। আল্লাহু আকবার পড়তে হবে জোরে করে। ওই নাপাক অবস্থায় ওই আল্লাহর বান্দা কি করলেন? চোখে মুখে লাগালেন কাগজের টুকরা। আমার আল্লাহর দরবারে এই আমলে তো মহাব্বতের আমল হয়ে গেল, এত ভালো কাজ, পছন্দীয় কাজ, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলেন রে বাবা। হঠাৎ করে দেখলেন ওই আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে চলে গেল। চলে যাওয়ার পর হঠাৎ করে এলান হয়ে গেল, সমস্ত মানুষ খুশিতে রঞ্জিত, খুশিতে আলোকিত হয়ে আল্লাহর নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেই বান্দার কারণে, যেই বদমাশের কারণে আমরা বাড়িতে সুন্দর করে ঘুমাইতে পারি নাই, আমরা রাত ভালো করে কাটাইতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ, ওই বদমাশ দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে চলে গেছে। আল্লাহর নবী হযরত মুসা বললেন, তার জানাজা নামাজ হবে না, তার জানাজা নামাজ পড়ানো যাবে না, তাকে সুন্দর করে কোনো ধরনের গোসল দেওয়া যাবে না, তাকে ওই হালতেই ওই অবস্থায় ট্রেনের মাধ্যমে নিয়ে ফালাইয়া দিয়ে আসো। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। এবার যখন ওই আল্লাহর বান্দাকে ড্রেনের মাধ্যমে যখন ফেলে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও যাও যাও, আমার নবীর দরবারে চলে যাও। আমার নবী হযরত মূসাকে গিয়ে বলো, যেই বান্দাকে দুনিয়ার মানুষ ঘৃণা করে, দুনিয়ার মানুষ বান্দাকে ঘৃণা করে, গোসল দেয় নাই, নামাজের জানাজা পড়া নাই, এগুলো না করে ড্রেনের মাধ্যমে ফালাইয়া দিছে, ওই বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আমি আল্লাহ মাফ করে দিয়েছি। আপনি গিয়ে বলেন, আমার নবী মুসা আমার বন্ধু যেন তিনাকে সুন্দর করে গোসল করাইয়া সুন্দর করে দাফন কাফনের ব্যবস্থা করে পুনরায় যাতে তাকে সুন্দর জায়গায় দাফন করাইয়া দেয়। এই কথা যখন হযরতে মুসা আলাইহিস সালামের দরবারে হযরতে জিবরিল এসে যখন পেশ করলেন, ও ভাই মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কাম করার জন্য হুকুম করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম অসম্ভব, হযরত মুসা আলাইহিস সালাম বলেন অসম্ভব, এই কাজ আমি করতে পারবো না। ও আল্লাহ, ও আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়ার জমিনে এমন কোনো পাপ নাই, দুনিয়ার জমিনে এমন কোনো অপরাধ নাই তোমার বান্দা করে নাই গো আল্লাহ। কেমন করে তাকে আমি জানাজা পড়াবো, কেমন করে আমি তাকে গোসল করাবো, কেমন করে আমি তাকে দাফন কাফন করে মাটি দিব, ও আল্লাহ কেমন করে দিব, আপনি একটু যদি খুলে বলতেন। আমার আল্লাহ বলেন মুসা, ওই আল্লাহর জীবনের সমস্ত গুনাহ, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছি। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যখন বললেন ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি, ওই বান্দার কোনো গুনাহ নাই, হযরত মুসা আলাইহিস সালাম দুই চোখের পানি ফালাইয়া কান্না শুরু করলেন, আল্লাহ ও আল্লাহ, তোমার কুদরত বুঝতে পারি না গো আল্লাহ, ও আল্লাহ, যেই বান্দা দুনিয়ার জমিনে কোনো ধরনের ভালো কাজ করে নাই, যেই বান্দা চুরি লুচ্চামি ডাকাতি সব কিছু করেছে, ওই বান্দাকে তুমি কেমন করে মাফ করেছো? আমার আল্লাহ বলেন মুসা, ওই বান্দাকে মাফ করেছি তার পিছনে একটা কারণ, তার মহব্বত, তার মহব্বত এমন বড় মহব্বত আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে, তার অন্তরের মাধ্যমে আমার নবীজির ভালোবাসা জায়গা গেছে। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার খাতিরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, যেই নবীর এত মর্যাদা, যেই নবীর এত শান মান, আল্লাহ আমাকে বনি ইসরাইলের জামানার নবী না বানাইয়া, আমাকে এত মুআজিজা দিয়া দুনিয়ার জমিনে না পাঠাইয়া ওই আখির নবীর উম্মত বানাইয়া যদি পাঠাই দাও, আমি মুসা নিজেকে ধন্য মনে করতাম। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আজকে আমরা কেমন কপাল পোড়া উম্মত, আমরা কেমন উম্মত হয়েছি, নবীর ভালোবাসা পাই নাই, আমরা নবীর ভালোবাসা দেখতে পারি নাই। বলুন কথা ঠিক কিনা? আমরা তো নবীকে পাই নাই, নবীর ভালোবাসা পাই নাই। আপনি মনে করতেছেন নবী আমাকে মহব্বত করে না, না না না, এখনো নবী আমার ওই মদিনা গুম্বাদে নিজের খাজরা শুয়ে শুয়ে, ওই খাজরার নিজে শুয়ে শুয়ে গুনাহগার উম্মতের জন্য দুই চোখের পানি ফেলায় কাঁদতেছে। জোরে জোরে পড়ুন ইয়া রাসূলুল্লাহ, দুই হাত উঁচা করে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ওই মদিনার জমিনে যাওয়ার নিয়ত আপনাদের আছে না নাই? ওই মদিনা দেখতে চান না নাই? নবীজির রওজা শরীফ সম্মুখে লইয়া জিয়ারত করতে চান না নাই? কে কে নবীজির জিয়ারত করতে চান? আমি দোয়া করি আল্লাহ আমাদের এই চর্মচক্ষু দিয়া ওই নবীজির চেহারা মুবারক জিয়ারত করানোর জন্য তৌফিক দান করে দাও। জোরে জোরে পড়েন আমিন। আমার নবীর রওজা শরীফে গিয়া কে কে সালাম জানাইতে চান দুই হাত তোলা করে দেখাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, জোরে জোরে পড়েন আমিন। কেন যাবেন না নবীর রওজা শরীফে? কেন যাবেন না? আশিকেরা সুন্দর করে গজলের ভাষায় বলেছে, তুমি সবাইকে মদিনায় নিলা, তুমি তুমি সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা বলো না। সবাই পড়েন, তুমি সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা বলো না, না বলো না, মদিনা মোর আসল ঠিকানা। তুমি সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা বলো না, মদিনা বলো না, মদিনা মোর। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী দিনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী দিনের রবি। দেখবি যদি নূরের ছবি, দেখবি যদি নূরের ছবি, যা তুই মদিনা। আহা, দেখবি যদি নূরের ছবি, যা তুই মদিনা। মদিনা মোর আসল ঠিকানা বলো না, মদিনা মোর আসল ঠিকানা। তুমি সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা বলো না, মদিনা মোর আসল ঠিকানা। সবাই একবার পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যা বলেছি এর মাধ্যমে যদি কোনো ধরনের ভুল বেয়াদবি এবং শক্ত নরম ভাষা বহুত কিছু কইছি আপনাদের সম্মুখে, যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, কোনো ধরনের গুস্তাকি হয়ে থাকে, আল্লাহর রাস্তা আমাকে মাফ করবেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে। আপনাদেরকে আখিরি সালাম জানাই, সবাই উচ্চ স্বরে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।